ঠান্ডা পানীয়র সঙ্গে মাদক মিশিয়ে খাইয়ে সর্বস্ব লুট করে নিয়ে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি চন্দননগর মহকুমা হাসপাতালে। শুক্রবার রাতে অপরিচিত এক ব্যক্তি এসে রোগীর পরিবারের ব্যক্তিদের সঙ্গে ভাব জমিয়ে তাদের ফ্রুটির সঙ্গে মাদক মিশিয়ে সংজ্ঞাহীন করে দেয়। এরপরই তাদের কাছে থাকা মোবাইল থেকে টাকা পয়সা সব কিছু নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পরিবার সূত্রে খবর, চাপদানির বাসিন্দা মোহাম্মদ সেলিম ওয়া আক্তার আলী তাদের বাড়ির মহিলা অন্তঃসত্ত্বা থাকায় চন্দননগর হাসপাতালে ভর্তি করেছিলেন। রাতে তার বাড়ির লোক হাসপাতালের বাইরেই জরুরি পরিষেবার জন্য দাঁড়িয়েছিলেন। সেখানে অচেনা এক ব্যক্তি এসে তাদের সঙ্গে ভাব জমায়, তারপরেই ঠান্ডা পানীয় খেতে দেয়। এরপর বাড়ির লোকের আর কোনো কিছুই মনে নেই। যখন তাদের জ্ঞান ফিরছে, তারা দেখেন তাদের কাছে থাকা সমস্ত মোবাইল থেকে টাকা পয়সা সব কিছু নিয়ে চম্পট দিয়েছে ওই অজানা ব্যক্তি।
কি খাইয়েছিল আপনাদের? গাঁজার বোতল। তুমি তো চিনতে না তো ছেলেটাকে? আলাপ হয়েছে তখন রাত্রিবেলা মোটামুটি কটার সময় হবে? দিনের বেলা।
এ বিষয়ে পরিবারের এক সদস্য তরুণ দে বলেন, আমরা হরিপালের বাসিন্দা, সেখান থেকে চিকিৎসা করাতে এসেছি। মোট ৭,০০০ টাকা ছিল। মাদক মিশ্রিত কোলড্রিংস খাইয়ে সমস্ত টাকা লুট করে পালিয়েছে দুষ্কৃতীরা। এদিকে এই ঘটনা জানাজানি হওয়ার পরেই হাসপাতাল চত্বরে রোগীর আত্মীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে।
কি হয়েছিল?
अरे আমি বলছি कि अभी फोन करा है घर पे, और घर पे फोन करके बोला है तो फोन नहीं उठाया। फोन उठाने के बाद कोई दूसरा कोई फोन उठाया, फोन उठाने के बाद बोल रहा है कि ये लोग उठ नहीं रहा है, कोई बेहोश हो गया। ठीक है, तो हम लोग घर से निकले 7:30 बजे। 7:30 बजे आके देखे लो तो बेहोश होया। इमरजेंसी वार्ड में गए तो इमरजेंसी वार्ड में बोला कि इसको पानी पिलाओ, पानी पिलाने के बाद उल्टी उल्टी होगा, ठीक हो जाएगा। तो हम लोग पानी वानी पिलाए, उसके बाद कुछ नहीं हुआ। तो हम लोग गए लो, फिर नहीं लिया तो हम गए चंदानगर पुलिस स्टेशन, वहाँ पर जाके केस किए लो, तो पुलिस आया, तो पुलिस आके यहाँ पर बोला तो भर्ती लिया लो। भर्ती लेने के बाद अभी चल रहा है, फिर से अभी बोले कि कैमरा वैमरा चेक नहीं किया है, अभी चेक कर रहा है। ठीक है, अभी 4 आदमी के साथ हुआ, जिसमें से 2 आदमी अभी भर्ती है, एक आदमी इधर में है, एक आदमी को थोड़ा बहुत पिया था तो अभी तो होश में है, पर वो घूम रहा है अभी। ठीक है, यही हुआ है, लेकिन क्या बोलेंगे।
आपका कौन है?
ये मेरा अब्बू है, एक जीजा जी है, मेरा बहन का हस्बैंड। हाँ, तो यहाँ पर मेरा तो बहन का डिलीवरी था, इसीलिए थे लोग। तो रात को ये सब हॉस्पिटल में।
कब हुआ?
ये तो हम नहीं बता सकते, वो पूछे हैं तो बोल रहा है सुबह में 3:30 बजे या 4 बजे करीब करीब हुआ। ठीक है,
पुलिस ने कंप्लेंट किया?
हाँ, पुलिस में कंप्लेन किया हम लोग। ठीक है, एक चंदानगर पुलिस स्टेशन।
कहाँ पुलिस?
আপনি কতগুলো সিসিটিভি ক্যামেরা?
বড়।
পুরো দেখুন ব্যাপারটা কি, প্রত্যেকবারই তার ছবি আইডেন্টিফাই হচ্ছে, ধরাও পড়ছে, ধরা যে পড়ছে না তাও না, বলা হচ্ছে পেশেন্ট পার্টিকে। আপনি এরপরে আপনি কি বলবেন আর, মানে পেশেন্ট পার্টি যদি সতর্ক না হয়, আপনি যদি সতর্ক না হয়, যতই আপনি ইয়ে করুন কিছুতেই কিছু হবে না।
এবার আমরা প্রশাসনকে বলবো নিশ্চয়ই কি আমি যেহেতু হাসপাতালে সোশ্যাল করি, আমি প্রশাসনকে বলবো, আমি এইখানে যে সিসি ক্যামেরাগুলো আছে তার জন্য আমি প্রশাসনকে বলবো এসে একবার তদন্ত করে দেখা হোক, যারা নিশ্চয়ই অন্যায়টা করেছে তারা শাস্তি পাক, ঠিক আছে? এটা ঠিক না, ঠিক আছে? এই জন্য সুপার খুব ভালোভাবে ব্যবস্থা না, এটা বলে লাভ নেই। একজন মানুষকে নিজেকে নিজেও কিছু সাবধানে থাকতে হবে।
News Aaj Bangla, Hooghly.